সবাইকে welcome জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। আমরা এই অধ্যায়ের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। শেষ পর্যায়ে আমাদের যেটা ছিল 11তম পর্ব। এই পর্বে আমাদের আলোচনার বিষয় আগের দিন জানিয়ে রেখেছিলাম ব্যঙ্গচিত্র, যে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, অর্থাৎ গগনেন্দ্রনাথ ঠাকুর উপনিবেশিক শাসকদের যে ছবির মাধ্যমে যে ব্যঙ্গ করতেন, তাদের অত্যাচার এবং শোষণ, তাদের যে উপনিবেশিক শাসকদের যে রাজত্বকাল, এমনকি ভারতীয় সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থারও তিনি এই চিত্রের সাহায্যে ব্যঙ্গ করেছিলেন। এবং সেই সময় যারা বিদেশি কালচার গ্রহণ করেছিল, সেই পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মানুষদেরও তিনি এই চিত্রের মাধ্যমে তাদের ব্যঙ্গাত্মক রূপ তুলে ধরেছিলেন। ঠিক আছে, এখানে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে আজকে বোর্ডে আলোচনা করলাম না, নেক্সট পর্বে অবশ্যই আমি বোর্ডে আলোচনা করব। তো আজকে যে তোমাদের যে কোশ্চেনগুলো আছে, একে দেখো, আধুনিক জাতীয়তাবাদী বাংলা চিত্রের জনক কাকে বলা হয়? অবশ্যই গগনেন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়। চিত্রকলার ইতিহাসে আধুনিক পথিকৃৎ কাকে বলা হয়? দুইয়ে দেখো লেখা আছে গগনেন্দ্রনাথ ঠাকুরকে। চিত্রকলার ইতিহাসে আধুনিক পথিকৃৎ, আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক একটাই নাম হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। তিনি আছে দেখো Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? এটা 1907 সালে গগনেন্দ্রনাথ ঠাকুরই প্রতিষ্ঠা করেছিলেন। চারে আছে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলির উদ্দেশ্য কি ছিল? যে উদ্দেশ্য নিয়ে চিত্রগুলি এঁকেছিলেন, উদ্দেশ্যটা লেখা আছে গাইডলাইনে, উপনিবেশিক শাসন সম্বন্ধে সমাজ চেতনা সৃষ্টি করা। সমাজকে তিনি সচেতন করতে চেয়েছিলেন উপনিবেশিক শাসকদের যে রূপ চিত্রের মাধ্যমে তুলে ধরে সমাজকে বা সমাজের মানুষদের চেতনাবোধ জাগ্রত করার চেষ্টা করেছিলেন। পাঁচে আছে দেখো বিখ্যাত ব্যঙ্গচিত্র গ্রন্থ রিফর্মস স্কিমস কার রচনা? এটা গগনেন্দ্রনাথ ঠাকুরেরই রচনা, একটা ব্যঙ্গাত্মক চিত্রগ্রন্থ। ছয় আছে গগনেন্দ্রনাথ ঠাকুরের কার কাছে জল রঙের ছবি আঁকা শেখেন?
তিনি শিখেছিলেন হরিনারায়ণ বন্দ্যোপাধ্যায়ের কাছে। সাথে আছে আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্র প্রথম কোন পত্রিকায় প্রকাশ হয়েছিল? প্রথম ব্যঙ্গচিত্র তার যে পত্রিকায় প্রকাশ হয়েছিল, পত্রিকাটা দেওয়া আছে দেখো, আনন্দবাজার না অমৃত বাজার পত্রিকায়। অমৃত বাজার পত্রিকায় প্রথম ব্যঙ্গচিত্রগুলি প্রকাশ হয়েছিল। তারপরে আটে আছে প্রথম ভারতীয় কার্টুন পত্রিকার নাম। পত্রিকার নাম লেখা আছে দিল্লি স্কেচ বুক। এটা 1850 সালে পত্রিকাটা প্রকাশ হয়েছিল। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি কোন তিনটি খণ্ডে প্রকাশিত হয়েছিল? এক একটা পর্বে প্রকাশিত হয়েছিল, বইয়ের আকারে প্রকাশিত হয়েছিল। একটা হচ্ছে অদ্ভুত লোক, এটা 1915 সালে। তারপরে হচ্ছে বিরূপ বজ্র 1917 সালে, আর একটা হচ্ছে নবহুল্লোড় 1921 সালে। ঠিক আছে, এখানে তার মৃত্যুর পরে আর একটা খণ্ড প্রকাশিত হয়েছিল। এখানে 17 নম্বরে আছে দেখো, গগনেন্দ্রনাথের মৃত্যুর পর কোন ব্যঙ্গচিত্রের সংকলন বা খণ্ড প্রকাশিত হয়েছিল? এটা হচ্ছে মরণোত্তর ব্যঙ্গচিত্র। তিনটি ব্যঙ্গচিত্র তার জীবনকালে প্রকাশিত হয়েছিল, অদ্ভুত লোক, বিরূপ বজ্র, নবহুল্লোড়, 15, 17, 21, 1915, 1917, 1921। তারপরে আছে 10-এর গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলির নাম লেখো, যে ছবিগুলো তিনি এঁকেছিলেন। এগুলো তো পর্বের আকারে বিভিন্ন বই আকারে বেরিয়েছিল, কিন্তু যে ছবিগুলো তিনি এঁকেছিলেন, একটা আছে যেমন জাতাসুর, পরাভূতের কাকলি, বিদ্যার কারখানা, বাগযন্ত্র প্রভৃতি তার ছবিগুলো তিনি এঁকেছিলেন। 11 আছে দেখো, গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলিকে কোন পত্রিকায় প্রকাশিত হতো? যে পত্রিকায় প্রকাশিত হতো, অনেক ধরনের পত্রিকাগুলো ছিল, প্রবাসী, মডার্ন রিভিউ, পঞ্চানন্দ, বিভোর, বঙ্গবাসী, সচিত্র ভারত। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি পত্রিকা তোমাদের মনে রাখতে হবে, একটা হচ্ছে যে প্রবাসী আর একটা হচ্ছে মডার্ন রিভিউ। মডার্ন রিভিউ পত্রিকা এর আগে একটা আলোচনায় পত্রিকার বিষয় এসেছিল, সেটা হচ্ছে ভগিনী নিবেদিতা যে ভারত মাতার চিত্রের প্রশংসা করেছিলেন, ভূয়সী প্রশংসা করেছিলেন এই মডার্ন রিভিউ পত্রিকার মাধ্যমে। এখানে গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল উল্লেখযোগ্য দুটো মনে রাখবে, প্রবাসী আর মডার্ন রিভিউ। আচ্ছা, তারপরে হচ্ছে গগনেন্দ্রনাথের অনুপ্রেরণাকারী ব্যঙ্গচিত্র শিল্পীদের নাম লেখো, তাকে যারা অনুসরণ করেছিলেন। একজন হচ্ছে যতীন্দ্রনাথ সেন, রেবতী ভূষণ, চণ্ডী লাহিড়ী, দেবাশিস দেব, অমল চক্রবর্তী। ঠিক আছে। এরপরে হচ্ছে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি, যে একটা জীবন স্মৃতি গ্রন্থ, রবীন্দ্রনাথের একটা আত্মজীবনীমূলক একটা গ্রন্থ, এই গ্রন্থে ছবিটা কে এঁকেছিলেন? এটা ছবিটা এঁকেছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। যে ছবিগুলো আছে সেটা গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা। তারপরে ভোঁদড় বাহাদুর কার লেখা? এটাও গগনেন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, ভোঁদড় বাহাদুর। গগনেন্দ্রনাথ ব্যঙ্গচিত্রগুলির প্রধান পৃষ্ঠপোষক কে ছিলেন? প্রধান পৃষ্ঠপোষক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলি কে প্রকাশ করেন? ব্যঙ্গচিত্রগুলি প্রকাশ করেছিলেন তার অনুগামী হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায়। প্রধান যে পৃষ্ঠপোষক তার অনুগামী ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, ইনি তার চিত্রগুলি প্রকাশ করেছিলেন। তারপরে যে গগনেন্দ্রনাথের মৃত্যুর পর কোন ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল যেটা বলছিলাম, এটা মরণোত্তর ব্যঙ্গচিত্র। ঠিক আছে, এই শর্ট কোশ্চেনগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি। এরপরে এই গ্রন্থের ব্যঙ্গচিত্র এর বিষয়বস্তুটা কি ছিল? প্রথমে ভূমিকা যেটা দেওয়া আছে দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক সমাজ ব্যবস্থার সমালোচনা চিত্রের মাধ্যমে তুলে ধরেছিলেন। এটা একটা ছবি, যেহেতু ছবির মাধ্যমে তিনি তুলে ধরেছিলেন। তিনি বঙ্গীয় ঘরানার একজন চিত্রকর ও ব্যঙ্গচিত্রশিল্পী হিসেবে বিখ্যাত হয়ে আছেন। তাকে আধুনিক চিত্রশিল্পের পথিকৃৎ বলা হয়। এটা ভূমিকাটা লিখতে হবে। এটা পড়লে সম্ভবত, এটা সম্ভবত নয়, এটা 4 নম্বরে পড়ে, কোনোদিনই 8 নম্বরে পড়ে না। বিভিন্ন ব্যঙ্গচিত্র, এর আগে যেটা বললাম, বিভিন্ন ব্যঙ্গচিত্রের মধ্যে আছে যেমন তার যে অদ্ভুত লোক, বিরূপ বজ্র, নবহুল্লোড়, হ্যাঁ, এই চিত্রগুলো তিনি তার খণ্ডের আকার যে প্রকাশ হয়েছিল, বই আকার যে প্রকাশ হয়েছিল, এই খণ্ডগুলো 3টি খণ্ডে। তারপরে ব্যঙ্গচিত্রের মধ্যে কোনগুলো উল্লেখযোগ্য হচ্ছে এই জাতাসুর, বিদ্যার কারখানা, পরাভূতের কাকুলি, বাঘযন্ত্র ইত্যাদি। যে পত্রিকা প্রকাশিত হয়েছিল বিশেষ করে প্রবাসী এবং মডার্ন রিভিউ। বিষয়বস্তুটা কি না, তিনি ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরোধিতার গগনেন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গচিত্র আঁকতে অনুপ্রাণিত করেছিল। ব্রিটিশ শাসনের যে অত্যাচার বা শোষণ, তার বিরোধিতা করার জন্যেই তিনি এই ছবিগুলো আঁকার জন্যে অনুপ্রেরণা পেয়েছিলেন।
চিত্রকর গগনেন্দ্রনাথ দেশবাসীর দুঃখ কষ্টে নির্লিপ্ত থাকতে পারেননি, তিনি চুপ থাকতে পারেননি। স্বদেশী নেতাদের চ্যুতিও তার ব্যঙ্গের চাবুক থেকে রেহাই পায়নি। যে সমস্ত ভারতীয় স্বদেশী নেতা যারা এই আন্দোলন থেকে সরে গিয়েছিলেন, তাদেরকেও তিনি চিত্রের মাধ্যমে সমালোচনা করেছিলেন। তারপরে হচ্ছে উপনিবেশিক শাসনের সমালোচনা। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রে উপনিবেশিক শাসনের কঠোর সমালোচনা তুলে ধরেছেন। চোর চিত্র, চোর চিত্র বলে একটা তার ছবি আছে, সেখানে দশাসই পুলিশ শীত বস্ত্রে সুরক্ষিত, সে নিজে প্রচুর শীত বস্ত্র পরেছে, কিন্তু ঠান্ডায় কাঁপছে স্বল্পবাসী দরিদ্র ভারতবাসী, তাকে ধরে নিয়ে যাচ্ছে। যে ছবিটা তোমাদের অনেক বইতে দেখবে দেওয়া আছে, যে তিনি শীত বস্ত্রে নিজেকে সুরক্ষিত করেছেন, আরেকজন যে ভারতবাসীকে ধরে নিয়ে যাচ্ছেন তার কিন্তু শরীরে কোনো কাপড় নেই, সে ঠান্ডায় থরথর করে কাঁপছে দরিদ্র ভারতবাসী। তারপর যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তার আঁকা ব্যঙ্গচিত্রে উপনিবেশিক শাসনের স্বরূপ উন্মোচন করেছেন। জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ড হয়েছিল, যে ভারতীয়দের উপরে 1600 রাউন্ড যে গুলি চালানো হয়েছিল, সেখানে নারী শিশু প্রত্যেকেই মারা গিয়েছিলেন। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ তিনি ছবি এঁকেছিলেন, ছবির মাধ্যমে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। তারপর যেগুলো সমালোচনা করেছিলেন, বাবু সংস্কৃতি। বাবু সংস্কৃতি কোনটা? তার চিত্রে তৎকালীন বাবু সমাজের ইংরেজ সান্নিধ্য লাভের প্রবণতা ব্যঙ্গচিত্রের মাধ্যমে ফুটে উঠেছে। তৎকালীন বাবু সম্প্রদায় নিজেদের সাহেব রূপে তুলে ধরার জন্য বাঙালিয়ানা ত্যাগ করতে কুণ্ঠিত নয়। তাদের চালচলন, রীতিনীতি, অহংকার, সাধারণ মানুষ থেকে দূরত্ব রাখবে প্রচেষ্টা ইত্যাদি ব্যঙ্গচিত্রের মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরেছেন। বাবু সম্প্রদায় কারা? সেই সময় যারা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত হয়েছিলেন, যাদের আর্থিক সচ্ছলতা এসেছিল, কারণ তারা ইংরেজদের অধীনে চাকরি করত, যার জন্য তাদের আর্থিক সচ্ছলতা এসেছিল। সেই বাবু সম্প্রদায়দের তাদের যে চালচলন, রীতিনীতি, যে অহংকার, সেটাও তিনি এই চিত্রের মাধ্যমে তাদের অহংকার, চালচলন, রীতিনীতি, আদব কায়দা যে ইংরেজদের মতো হয়ে উঠেছে, সেটাকেও তিনি ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরে তাদের সমালোচনা করেছিলেন। তারপরে দেওয়া আছে নৈতিক অধঃপতন। নৈতিক অধঃপতন একটা দেওয়া আছে, একজন বাঙালি নারী বাংলা শাড়ি এবং ইউরোপীয় জুতো পরে ইউরোপীয় পুরুষদের সঙ্গে নৃত্য করছে, নাচ করছে, নাচের একটা ছবি মানে সেই সময়কার যে কিছু নারী, ভারতীয় নারী যারা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত হয়েছিলেন, যাদের আর্থিক সচ্ছলতা ছিল, তারা কিন্তু তা ইউরোপীয় আদব কায়দাটাই গ্রহণ করেছিল। সেই ইউরোপীয় আদব কায়দায় দেখা গিয়েছিল যে ইউরোপীয় একজন পুরুষের সঙ্গে নৃত্য করছে, সেটাকেও তিনি সমালোচনা করেছেন। তারপর উচ্চবর্ণের সমালোচনা, উচ্চবর্ণে বলতে যারা ধনী মানুষ, সমাজপতি যারা, সমাজপতিদের অন্ধবিশ্বাস, গোঁড়ামি, স্বার্থপরতা কিভাবে ঐক্যর পথে অন্তরায় ছিল তার বাস্তব চিত্র জাতাসুর চিত্রে এঁকেছিলেন। যে সমাজের দ্বারা ধনী ব্যক্তি, যাদের যে বা সমাজের যারা প্রভাবশালী, তাদের যে অন্ধবিশ্বাস এবং গোঁড়ামি, স্বার্থপরতা কারণে যে ভারতীয়দের মধ্যে যে ঐক্যের পথে তারা বাধা হয়ে দাঁড়িয়েছিল, সে বাস্তব চিত্র কিন্তু জাতাসুর চিত্রের মাধ্যমে তুলে ধরেছিলেন। তারপর ভারতীয় সমাজে জাতপাত, বর্ণ বৈষম্য এগুলো তো আছে। আমাদের একটা সময়ে জাতপাত বর্তমানে এখনো কিছু পরিমাণ আছে, যে বর্ণ বৈষম্য, যে ভারতীয়দের যে বিভিন্ন যে শ্রেণী আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেই শ্রেণীর মধ্যে যে বৈষম্য, তাদের মধ্যে যে বিভেদ, সেটাকেও তিনি এই চিত্রের মাধ্যমে সমালোচনা করেছিলেন। এছাড়া জাতাসুর চিত্রে দেখা যায় একটি বিরাট জাতার উপর হোম ও পূজা আহ্নিক করছেন বিশিষ্ট এক ব্রাহ্মণ। জাতাটি ঘোরাচ্ছেন এক নরকঙ্কাল, আর জাতার নিচে পিষ্ট হচ্ছে অসংখ্য দিন দরিদ্র মানুষ। এইভাবে ভারতীয়দেরকে যে পিষে মারা হচ্ছে জাতার সাহায্যে, মানে তাদের যে শোষণ, সেই শোষণের কথাটা এখানে তিনি, মানে ইংরেজদের যে শোষণ, যে ভারতীয়রা যে কতটা নির্যাতিত, শোষিত, এটা চিত্রের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন। খল ব্রাহ্মণ একটা আছে, এই চিত্রে ব্রাহ্মণদের মদ, মাংস, নারী আসক্তির চিত্র তিনি ফুটিয়ে তুলেছেন। তারপরে ইংরেজ অত্যাচার, তার চিত্রগুলিতে ইংরেজ শাসন, শোষণ, অত্যাচারের নগ্নরূপ ফুটে উঠেছে। যেভাবে ভারতীয়দের উপর যে অত্যাচার, সে অত্যাচারের চিত্রও কিন্তু ছবির মাধ্যমে তুলে ধরেছিলেন। এছাড়া জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে নৃশংস কাণ্ড, সেটা আগের ইয়েতে আমরা পড়লাম, সেটাও তিনি তুলে ধরেছিলেন।
এছাড়া ইউনিভার্সিটি মেশিন নামক ব্যঙ্গচিত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমালোচনা। কলকাতা বিশ্ববিদ্যালয় তো একটা গোলামের কারখানা বানানোর একটা, প্রজা বানানোর একটা কারখানা। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হয়েছে, কারণ সেখানে গোলাম তৈরি করা হতো, প্রজা তৈরি করা হতো আমাদের ইংরেজদের প্রজা। নারী জাতির দুর্দশা, স্বামীর মত্ততা এবং মন্টেগু চেমসফোর্ড ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন ব্যঙ্গচিত্রের মাধ্যমে। তাই সে সময় যে বিভিন্ন ধরনের আইনগুলো চালু করেছিলেন, সেই আইনগুলোরও তিনি এই ব্যঙ্গচিত্রের মাধ্যমে সমালোচনা। তার মধ্যে একটা আইন মন্টেগু চেমসফোর্ড আইন, যে ভারতীয়দেরকে স্বায়ত্ত শাসনের যে ক্ষমতা দেওয়া বলা হয়েছিল এই মন্টেগু চেমসফোর্ড আইনের মাধ্যমে, সেটা যে দেওয়া হয়নি তাই তিনি সমালোচনাও করেছিলেন চিত্রের মাধ্যমে। উপসংহার এটা লেখা যেতে পারে, গভীর সমাজ চেতনা এবং সাম্যবাদ বিরোধী মানসিকতায় গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলি অনবদ্য। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর গগনেন্দ্রনাথ সম্পর্কে লিখেছেন, তুলির একটানে ব্রিটিশ সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছে, এবং সেই সঙ্গে দেশকেও টেনে তুলেছে। তিনি যেমন একদিকে ইংরেজদের সমালোচনাও করেছিলেন, তেমনি ব্যঙ্গচিত্রের মাধ্যমে দেশকে তুলে ধরেছেন। মানে কি, দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার একটা অনুপ্রেরণাও জুগিয়েছিলেন এই ব্যঙ্গচিত্রের মাধ্যমে। ইংরেজদের সেই সময় যে বাস্তব চিত্র সেগুলো তুলে ধরার কারণে ভারতীয়দের মধ্যে একতাবোধ গড়ে তোলার যে প্রয়াস বা চেষ্টা, তার অনেকাংশেই কিন্তু এই চিত্রের মাধ্যমে সফল হয়েছিল। এই ছিল আজকের এই ব্যঙ্গচিত্র। যে শর্ট কোশ্চেনগুলো তোমাদের দেখালাম সেগুলো খাতায় তুলে নেবে, আর যে বিষয়টা তোমরা টেক্সট বইতেও পাবে, এখানেও বিষয়টা তুলে ধরলাম যে বিভিন্ন ধরনের যে সমালোচনা করেছিলেন এইগুলো প্রয়োজনে খাতায় তুলে নেবে বা এক দুবার করে ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের বিষয়টা মনে থাকবে। তাহলে এবং পরীক্ষার সময় আশা করি লিখতে অসুবিধা হবে না। ঠিক আছে, এখানে আজকে এই পর্বটা শেষ হয়ে গেল। এরপরে আমাদের একটা বিষয় আছে, এখানে একটা বড় কোশ্চেন থাকে, সেটা হচ্ছে যে 19 শতকে ভারতীয়দের মধ্যে জাতীয় চেতনার উন্মেষের কারণ, ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ গড়ে উঠেছিল কেন?
এই বিষয়টা এটা অনেক সময় বড় কোশ্চেনে থাকে, 8 নাম্বার থাকে। এই বিষয়টা পরের দিন আমি আলোচনা করব, কিন্তু আজকে এই ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না, এ পর্যন্তই। সবাই ভালো থেকো, এবং এই সময় তো প্রচণ্ড গরম, সবাই আমরা বুঝতে পারছি। বৃষ্টির কবে হবে কোনো সম্ভাবনাও নেই এই মুহূর্তে, তবুও পড়াশোনাটা চালিয়ে যেতে হবে যতটা সম্ভব। তোমরা পড়বে, পড়তে না পারলে আমি বলবো ভিডিওটা মানে তোমাদের যে অবসর সময়, যে সময় তোমরা পড়বে না, পড়তে ইচ্ছে করবে না, সেই সময় ভিডিওটা শুনে নেবে। শুনলে আমার মনে হয় অনেকটা তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, সবাইকে আবার গুড নাইট জানিয়ে এই পর্যন্তই। গুড নাইট সবাই, ভালো থেকো।